আজকের ভিডিওতে অনেক অজানা কুইজের প্রশ্ন এবং জেনারেল নলেজের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পরিবর্ত মাটির তলার কাণ্ডের উদাহরণকে কি বলা হয়? উত্তরটি হলো আলু পরবর্তী মাটির তলার কাণ্ডের উদাহরণ। উত্তরটি হলো আলুকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো অভিকর্ষ সূত্র এর উপস্থাপক কে? উত্তরটি হলো নিউটন অভিকর্ষ সূত্রে এর উপস্থাপক। উত্তরটি হলো নিউটনকে বলা হয়। নেক্সট প্রশ্ন, অক্সাইডগুলির মধ্যে কোনটি প্রশম? উত্তরটি হলো কার্বন মনোক্সাইড অক্সাইডগুলির মধ্যে প্রশম। উত্তরটি হলো কার্বন মনোক্সাইড অক্সাইডগুলির মধ্যে প্রশম, এটা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রসায়নগারে প্রথম জৈব যৌগকে কি বলা হয়? উত্তরটি হলো ইউরিয়া বলা হয় রসায়নগারে প্রথম জৈব যৌগকে। উত্তরটি হলো ইউরিয়া বলা হয়। নেক্সট প্রশ্ন, ফায়ার এয়ার বলা হয় কোন গ্যাসকে? উত্তরটি হলো অক্সিজেন গ্যাসকে ফায়ার এয়ার বলা হয়। উত্তরটি হলো অক্সিজেন গ্যাসকে ফায়ার এয়ার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো তড়িৎ শক্তির মূল উৎসকে কি বলা হয়? উত্তরটি হলো সূর্য বলা হয় তড়িৎ শক্তির মূল উৎসকে। উত্তরটি হলো সূর্য বলা হয় তড়িৎ শক্তির মূল উৎসকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো গরম জলের থলিতে জল ব্যবহার করা হয় কেন? উত্তরটি হলো আপেক্ষিক তাপ বেশি হয় বলে গরম জলের থলিতে জল ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, ক্যাসেট টেপে কি বলানো হয়? উত্তরটি হলো আয়রন অক্সাইড ক্যাসেট টেপে বলানো হয়। উত্তরটি হলো আয়রন অক্সাইড ক্যাসেট টেপে বলানো হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পেশি ক্লান্তি হয় কেন? উত্তরটি হলো ল্যাকটিক অ্যাসিডের ফলে পেশি ক্লান্তি হয়। উত্তরটি হলো ল্যাকটিক অ্যাসিডের ফলে পেশি ক্লান্তি হয়। নেক্সট প্রশ্ন, আগুন নেভাতে কোন গ্যাস সাহায্য করে? উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড আগুন নেভাতে সাহায্য করে। উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড আগুন নেভাতে সাহায্য করে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.